অন্যান্য ক্রিয়েটরদের মতো বেশি এদিক ওদিকের কথা না বলে ডাইরেক্ট টপিকে আসাটাই ভালো। সো আজকের ভিডিওর টপিক হচ্ছে কুসুম। মানে জি বাংলা চ্যানেলে আপনারা যে নতুন সিরিয়ালটি দেখছেন যার নাম হচ্ছে কুসুম, তো সেই কুসুম সিরিয়ালে যিনি কুসুমের চরিত্রে অভিনয় করেছেন আজকের ভিডিওতে তার সম্পর্কে জানবো। তো চলুন শুরু করা যাক। তো সবার প্রথমেই জেনে নেবো তার আসল নাম। তো তার আসল নাম হচ্ছে তানিষ্কা তিওয়ারি। তার প্রেজেন্ট এজ বা বর্তমান বয়স হচ্ছে 17 বছর। পেশায় তিনি একজন অ্যাক্টর অ্যান্ড মডেল। তার হোম টাউন হচ্ছে কলকাতা, ওয়েস্ট বেঙ্গল। তিনি একজন ভারতীয় অভিনেত্রী। তিনি যে যে ভাষাগুলো জানেন বা যে যে ভাষায় কথা বলতে পারেন সেগুলো হচ্ছে বেঙ্গলি, হিন্দি অ্যান্ড ইংলিশ। যদি তার হাইট বা উচ্চতার কথা বলি তো তার হাইট হচ্ছে 168 সেন্টিমিটার, মানে 5 ফুট 5 থেকে 6-এর কাছাকাছি। তো ফ্রেন্ডস, এবার জেনে নেব তিনি এখনও পর্যন্ত কোন কোন সিরিয়ালে অভিনয় করেছেন। তো তিনি ডান্স বাংলা ডান্স জুনিয়র 2018-তে অংশগ্রহণ করেছিলেন। এছাড়াও তিনি বেশ কয়েকটি সিরিয়ালে অভিনয় করেছেন, যেমন রানী রাসমণি, যেখানে তার চরিত্রের নাম ছিল উমা, যেটি প্রকাশিত হতো জি বাংলা চ্যানেলে। নাম্বার 2 হচ্ছে কে আপন কে পর, যেখানে তার চরিত্রের নাম ছিল কুহু, যেটা প্রকাশিত হতো স্টার জলসা চ্যানেলে। নাম্বার 3 হচ্ছে গোধূলি আলাপ, যেখানে তার চরিত্রের নাম ছিল অলি, যেটা প্রকাশিত হতো স্টার জলসা চ্যানেলে। এছাড়াও তিনি আরও অন্যান্য সিরিয়ালে অভিনয় করেছেন। তিনি যে শুধু সিরিয়ালে অভিনয় করেছেন এমনটা নয়, তিনি সিরিয়াল ছাড়াও একটা ওয়েব সিরিজে অভিনয় করেছেন, যে ওয়েব সিরিজটার নাম হচ্ছে দাদুর কীর্তি, যেটা রিলিজ করা হয়েছে 2024 সালে। তো অনেকেই তানিষ্কা তিওয়ারিকে দাদুর কীর্তি ওয়েব সিরিজ থেকেও চেনেন। তো ফ্রেন্ডস, এবার জেনে নেব তার কিছু ফেভারিট জিনিস এবং কিছু ফেভারিট মানুষ সম্পর্কে। তো তার ফেভারিট হিরো হচ্ছে জিৎ গাঙ্গুলি। তার ফেভারিট হিরোইন হচ্ছে নুসরাত। তার ফেভারিট কালার হচ্ছে হোয়াইট বা সাদা। আর তিনি যে স্ট্রিট ফুড সবথেকে বেশি পছন্দ করেন সেটা হচ্ছে ফুচকা। সো ফ্রেন্ডস, এই ছিল কিছু ইনফরমেশন তানিষ্কা তিওয়ারি সম্পর্কে। যদি কোনো কিছু বাদ গেছে তো সেটা আপনারা কমেন্ট করতে পারেন, অ্যান্ড ভিডিওর মধ্যে যদি কোনো কিছু মিস্টেক করেছি তো সেটাও কমেন্ট করে জানাতে পারেন, তাহলে নেক্সট টাইম থেকে সেটা যাতে না হয় সেই চেষ্টা করব। বাকি দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.